প্রিয় ছাত্রছাত্রীরা, সিক্স সেমিস্টারে তোমরা যারা বাংলা জেনারেল এবং বাংলা ডিএসই বি ফোর নিয়ে পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই সাজেশানটা আমি করে দিলাম। জেনারেলে যারা পরীক্ষা দেবে তাদের ডিএসই বি টু হবে, আর অনার্সে যারা পরীক্ষা দেবে বি ফোর হবে। লোকসংস্কৃতি এবং লোকসাহিত্য, এটি হচ্ছে টপিক। এখানে তোমাদের দশ নম্বর এবং পাঁচ নম্বরের সাজেশানের ওপর ভিডিও আমি করে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পারসেন্ট এখান থেকেই কিন্তু পরীক্ষায় আসবে। ছোট প্রশ্ন নিয়ে আমি ভিডিও করে দেবো উত্তর সমেত, যেগুলো অনার্স জেনারেলদের সালে এসেছিল যে প্রশ্নগুলো বিভিন্ন সালে, তার উপর আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তাই যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তারা তো জানোই আমি আস্তে আস্তে ভিডিওগুলো ছাড়ছি। যদি তোমাদের কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে বা অনলাইন লাইভ ক্লাস নেওয়ার রিকোয়েস্ট থাকে, অন্তত পঞ্চাশ জন যদি আমাকে মেসেজ করো, আমি তোমাদের শর্ট কোয়েশ্চেনের ওপরে এক দুদিনের মধ্যেই কিন্তু লাইভ ক্লাস দিয়ে দেবো। তাহলে চলো এবার দেখা যাক তোমাদের কী কী প্রশ্ন পড়তে হবে। মডেল ওয়ানে তোমাদের যে সমস্ত বিষয়গুলো পড়তে হবে সেটা দেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। এক নম্বর, লোক ও লোকসংস্কৃতির ধারণা বারবার পরিবর্তন ঘটেছে, সংজ্ঞা পাল্টাচ্ছে, এই বিষয়টি আলোচনা করো। দু নম্বর যে প্রশ্নটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে পারমার্থিক কামনা নয়, ইহলৌকিক কামনায় ব্রত পালনের মুখ্য সুর, সে যদি ব্রত অনুষ্ঠানের প্রেক্ষিতে উক্তিটি বিচার করো। তিন নম্বর যে প্রশ্নটা পড়তে হচ্ছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের কাছে উত্তর না থাকে, আমার কাছে উত্তর তৈরি আছে, অবশ্যই আমাকে মেসেজ করো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। বা যদি ভিডিওরও প্রয়োজন হয়, লাইভ ভিডিও, তাহলে আমাকে যদি পঞ্চাশ জন অন্তত মেসেজ করো লাইভ ভিডিওর জন্য, তাহলে আমি এর উত্তরগুলো বোঝানোর লাইভ ভিডিও, এছাড়াও আমি ছোট প্রশ্নেরও লাইভ ভিডিও করে দেবো। তিন নম্বর এবং শেষ প্রশ্ন এটা যেটা হচ্ছে লোকসাহিত্যের সঙ্গে তথাকথিত সুষ্ঠু সাহিত্যের পার্থক্য লেখো। চার নম্বর যে প্রশ্নটা তোমাদের পড়তে হবে সেটি হলো লোকসংস্কৃতির বৈশিষ্ট্য আলোচনা করো এবং মাঘমণ্ডল ব্রত সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাঘমণ্ডলটা কিন্তু পাঁচেও আসতে পারে, দশেও আসতে পারে, তো সেইভাবে মাঘমণ্ডলটাকে রেডি করে রাখবে যে দশে আসুক বা পাঁচে আসুক, তোমাদের উত্তরটা কিন্তু সেইভাবে গুছিয়ে রাখবে। লোকসংস্কৃতির বৈশিষ্ট্যটাও কিন্তু আলাদা করে দশের মতো করে তৈরি করবে। এবার দেখা যাক তোমাদের মডেল টু, এটা মডেল ওয়ান থেকেই চারটে প্রশ্ন করতে হবে। মডেল টু এর প্রথম যে প্রশ্নটা তোমাদের করতে হচ্ছে সেটি হলো ছড়ার একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দাও, বৈশিষ্ট্যটাও করে রাখবে, ছড়া পাঠের কারণগুলি নির্দেশ করো।
পরের প্রশ্ন, ধাঁধার উদ্ভব সংক্রান্ত মতবাদ সংক্ষেপে আলোচনা করো, ধাঁধার শ্রেণী বিভাগ করো এবং ধাঁধার বৈশিষ্ট্য লেখো। এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা কিন্তু ভেঙে ভেঙে, অর্থাৎ ধাঁধার উদ্ভব সংক্রান্ত মতবাদ এটা একটা পাঁচে আসতে পারে, শ্রেণীবিভাগ পাঁচে আসতে পারে, বৈশিষ্ট্য পাঁচে আসতে পারে, অথবা ধাঁধার উদাহরণ, যে বৈশিষ্ট্যগুলো যখন লিখবে তখন ধাঁধার উদাহরণ দিয়ে দিয়ে শ্রেণীবিভাগও যখন করবে তখন কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে কিন্তু শ্রেণীবিভাগগুলো করবে। এবার তোমাদের তিন নম্বরে যে প্রশ্নটা পড়তে হবে সেটা হচ্ছে লোকনৃত্যের সংজ্ঞা দাও, ছৌ নৃত্যের বৈশিষ্ট্য লেখো। এই ছৌ নৃত্যের বৈশিষ্ট্য যখন করবে, ছৌ নৃত্য কোথায় উদ্ভব হয়েছে, বাদ্যযন্ত্র, এগুলো কিন্তু সব মেনশন করার চেষ্টা করবে। বই ছৌ নৃত্যের সম্পর্কে একটা বিষয়বস্তু এগুলো লিখবে তোমরা, নাহলে কিন্তু নাম্বার পাবে না। শুধু বৈশিষ্ট্য লিখে দিলে ওরমভাবে নাম্বার পাবে না। যদি পাঁচে আসে তো ঠিক আছে, শুধু বৈশিষ্ট্য লিখে দাও। চার নম্বর যে প্রশ্নটা করতে হবে সেটি হচ্ছে বাংলার লৌকিক ছড়া চর্চায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা। এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই কটা গেল মডেল টু থেকে, মডেল ওয়ান থেকে চারটে, মডেল ওয়ান টু থেকে চারটে, এবার মডেল থ্রি থেকে তিনটে মডেল থেকে দুটো করে প্রশ্ন আসবে, একটা করে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রবাদের লক্ষ্য হলো মানব চরিত্র ও তার সমালোচনা, মন্তব্যটি বিচার করো। দু নম্বর, রূপকথা লোককথার ভাণ্ডারটিকে সমৃদ্ধ করেছে, এই বিষয়ে তোমার অভিমত আলোচনা করো। তিন নম্বর, প্রবাদের রূপক বহুল ব্যবহারের বিষয়টি আলোচনা করো। প্রত্যেকটা বিষয়ে কিন্তু উদাহরণ দেবে এক্ষেত্রে এবং উদাহরণ দিয়ে দিয়ে করার চেষ্টা করবে। প্রত্যেকটা মডিউল থেকেই কিন্তু দুটো করে বড় প্রশ্ন আসবে, একটা করে প্রশ্ন উত্তর দিতে হবে। আর পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো আসবে সেগুলো তো জানোই তোমরা, চারের একটা পাঁচে আস, চার নম্বরে দুটো পাঁচবে, এক নম্বর মডিউল থেকে চারের থেকে দুটো আসবে, দু নম্বর মডিউল থেকে পাঁচে দুটো আসবে, আর তিন নম্বর মডিউল থেকে ছয় দুটো আসবে, এবং সাত নম্বরে যেটা আসবে তিনটে মডিউল থেকেই আসবে, যে কোনো একটা করতে হবে। যে মডেলটা ভালো করে মুখস্থ হবে সেই মডেল থেকেই সাথে তোমরা অ্যাটেন্ড করবে। এবার লাস্ট প্রশ্ন দেখো, পশুকথার বৈশিষ্ট্য আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। তো এই গেল চারটে বড় প্রশ্ন। তাই তিনটে মডিউল থেকে আমি চারটে চারটে করে দিয়েছি, অনার্সদের দুটো এবং জেনারেলদের দুটো, এরকমভাবেই আসবে। তাই আমি খুব কম কোশ্চেন দিলাম, তোমরা কিন্তু এগুলো পড়বে। এবার পাঁচের যেগুলো পড়তে হচ্ছে সেগুলো দেখে নাও। লোকসাহিত্যের শ্রেণী বিভাগ করো এক নম্বর, দু নম্বর টাইপ ও মোটিভের সংজ্ঞা দাও, তিন নম্বর ছৌ নৃত্যে মুখোশের ব্যবহার, এখানে আমি বলেই দিয়েছিলাম কোথায় কোথায় প্রচলিত এগুলো পড়তে, তাহলে এটা বুঝতে পারবে। মুখোশের ব্যবহার এটা কাকে বলে আগে লিখবে, কোথায় কোথায় এক্ষেত্রে কোথায় কোথায় একটা ছৌ নৃত্য প্রচলিত আছে, আর তারপরে ব্যবহারটা লিখবে মুখোশে বা বাদ্যযন্ত্রের ব্যবহার, এগুলো ইম্পর্টেন্ট। চার নম্বর, প্রাচীনকালে ধাঁধার একটি সামাজিক ও আচরণগত মূল্য ছিল, এখন কোথাও কোথাও আছে, সংক্ষেপে আলোচনা করো। তাহলে ধাঁধা উদাহরণ সহ কিন্তু এই প্রশ্নগুলো লিখবে, প্রশ্নগুলো উদাহরণ সহ প্রয়োজন। আর পাঁচ নম্বর, প্রবাদ ও প্রবচনের পার্থক্য লেখো, বাউল সাধনার মূল বক্তব্য লেখো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রবাদ প্রবচনের পার্থক্য অন্তত পাঁচটা পার্থক্য মুখস্থ করতেই হবে, এবং বাউল সাধনার মূল বক্তব্য এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটাও কিন্তু ভালো করে তৈরি করবে এখন থেকে খাতায় লিখে। পাঁচ নম্বরেরগুলো খুব বড় করার দরকার নেই, কত ওয়ার্ড লিমিট তো তোমাদের থাকবেই, সেই অনুযায়ী তোমরা লিখে নাও খাতায় এখন থেকে। এবং আমি এইটুকু বলতে পারি যে এর মধ্যেই কিন্তু পরীক্ষায় আসবে। পাঁচ নম্বরে, ছ নম্বরে সরি দেখো দুটো ছ নম্বরে দাগ হয়ে গেছে, যাই হোক। পুণ্যিপুকুর, গম্ভীরা, রায়মেশে, ভাটিয়ালি। ভাটিয়ালি কিন্তু নানা মুনির নানা মত, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নীতিকথা, মোটিভ ইন্ডেক্স। তো এই কটা টিকা আসতে পারে। সাত নম্বরের যে পার্টটা থাকবে সেখানে কিন্তু টিকা থাকবে, সুতরাং ভাটিয়ালিটা কিন্তু বড় করে করবে, কারণ ভাটিয়ালি বড় আসার চান্স আছে, পুণ্যিপুকুর বড় আসার চান্স আছে। এখানে দেখো ছ নম্বরে যে আর একটা প্রশ্ন দিয়েছি, গম্ভীরা নৃত্যের বৈশিষ্ট্য লেখো, আর উপরও টিকা গম্ভীরা দিয়েছি, সুতরাং গম্ভীরাটা কিন্তু বড়োভাবে আসে। সঙ্গে লোককথার গঠন বৈশিষ্ট্য আলোচনা করে নেবে। তাহলে গম্ভীরাটা বড় করে করছো, পুণ্যিপুকুর আর ভাটিয়ালি এটা কিন্তু বড় করে করছো। তো যাই হোক একটু বড় করে করবে যাতে পাঁচ নম্বর দশ নম্বর যেটাই আসুক লিখতে পারো। তো এই গেল সমস্ত প্রশ্নগুলো পাঁচের এবং দশের। আশা করি বুঝতে পেরেছো কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। যদি উত্তরের প্রয়োজন হয়, যদি লাইভ ক্লাসে উত্তর বলে দেওয়ার প্রয়োজন হয় তাহলে বলো, মেসেজ করো, আমি অবশ্যই লাইভ ক্লাস নেবো, কিন্তু অন্তত পঞ্চাশ জনের মেসেজ চাই। আর ভালো করে এইগুলো পড়ে নিও, আশা করি ভালো ফল লাভ করবে। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।